পুরুষদের গায়রত কি? আজ আমরা গায়রত নিয়ে আলোচনা করব এবং আমার আপনার মধ্যে কতটুকু গায়রত আছে তা নিয়ে চিন্তা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামের পূর্বপুরুষ মহান সাহাবীরা তাদের স্ত্রীর সৌন্দর্য তো দূরের কথা, নাম পর্যন্ত পরপুরুষকে বলতেন না। হ্যাঁ, বুঝতে পেরেছেন, এটাই গায়রত। একজন গায়রতহীন পুরুষ বড়ই ভয়ঙ্কর ও নির্লজ্জ হয়ে থাকে। তারা তাদের মা, বোন এবং স্ত্রীর খেয়ানত করে এবং এই বিষয়টি তাদের কলবে একটু খটকাও লাগে না। বর্তমান সময়ের পুরুষদের গায়রত থাকবে তো দূরের কথা, তারা তাদের স্ত্রীর বেপর্দা ছবি এবং ভিডিও ফেসবুকে আপলোড দেয়। এমনও পাওয়া যায় যে বন্ধুদের সাথে স্ত্রীদের ভাগ করে। হে মহান আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করুন। প্রিয় সুধী, সাহাবীগণ তাদের স্ত্রীদের কতটা লুকিয়ে রাখতেন এবং পর্দা নিয়ে তারা কতটা ভয়ঙ্কর ছিলেন তা মাত্র দুটি ঘটনার মাধ্যমে আপনাদেরকে শুনিয়ে দিব। আশা করি ঘটনা দুটি শুনলে আপনার গায়রত কতটা দুর্বল তা বুঝতে পারবেন। তবে এই দুটি ঘটনার মধ্যে একটি হলো ইহুদিদের, অন্যটি মুসলিম সাহাবাকে নিয়ে। দুটি ঘটনা শুনে অবশ্যই আপনার গায়রত কতটুকু এখনও বিদ্যমান তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন আমরা প্রথম ঘটনাটি শুনে আসি। প্রথম ঘটনা, একদিন এক ব্যক্তি আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহুকে জিজ্ঞেস করলেন, হে আলী, আপনার স্ত্রী কেমন আছেন? এই লোকটি আলী রাদিয়াল্লাহু এর স্ত্রীর বেগানা পুরুষ ছিলেন। তাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, যদি তোমার রক্ত হালাল হতো তাহলে আমি তরবারি দিয়ে তোমার মাথা কেটে ফেলতাম। ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে এই ঘটনা উল্লেখ রয়েছে। দেখুন তারা কত কঠিন ছিল নিজের স্ত্রীর ব্যাপারে। স্ত্রীর ভালো মন্দ থাকা নিয়েও তারা পর্দা করত। সুবহানাল্লাহ। এখন আমরা তখনকার ইহুদিদের গায়রত কতটা গভীর ছিল তা জেনে নিব দুই নম্বর ঘটনার মাধ্যমে। ঘটনাটি খুবই ছোট, তবে এ থেকে আমরা অনেক কিছুই জানতে পারব। চলুন দুই নম্বর ঘটনাটি শুনে আসি। মক্কার এক মুশরিক তার উটকে জবাই করে দিচ্ছিল। তখন তাকে কেউ একজন জিজ্ঞেস করল, আপনি উটটি জবাই করছেন কেন? আপনার টাকার প্রয়োজন হলে বিক্রি করে দিলেই পারতেন। আপনার উটটি খুবই ভালো ছিল, যে কেউ এটা অনেক দিরহাম দিয়ে কিনে নিত, কেননা এই উট দিয়ে অনেক কাজ করা সম্ভব হতো। ইহুদি লোকটি তখন বলল, এই উটের উপর আমার বাসার মহিলারা বসে যাতায়াত করত, এটা তাদের বাহন ছিল। আমি যদি এই উট বিক্রি করে দেই তাহলে এই উটের উপরে অন্য পুরুষ বসবে এবং তাদের বাহন হবে এটা।
যা আমার মোটেও সহ্য হবে না, তাই এই উটই আমি রাখব না, বরং তা জবাই করে পরিবারকে খাওয়াবো। একজন মুশরিক হওয়া সত্ত্বেও তার গায়রত কতটা কঠিন, আর বর্তমানে আমাদের ভাই বোনদের কি দশা! আস্তাগফিরুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা জান্নাত তো পাবেই না, জান্নাতের গন্ধও পাবে না। কুরআনে এই জীবনকে ধোকার সামগ্রী ছাড়া কিছুই বলা হয়নি। এখানে উল্লেখ রয়েছে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, অর্থাৎ আর দুনিয়ার জীবনটা তো ধোকার সামগ্রী ছাড়া কিছুই নয়। বর্তমান যুবকেরা স্ত্রীকে সাথে নিয়ে বন্ধুদের সাথে হাসি তামাশা এবং আড্ডায় ব্যস্ত থাকে। বউয়ের চুল দেখা যাবে তাতে কষ্ট পাবে তো দূরের কথা, বিয়ের সময় বন্ধুকে নিজের বউকে দেখিয়ে পরে আবার জিজ্ঞেস করে, মেয়েটা কেমন রে, তোর ভাবি হিসেবে কেমন মানাবে, ইত্যাদি কত কথা। আর এভাবেই বন্ধুদের চোখের খোরাক বানিয়ে তারপর সেই মেয়েকে বিয়ে করে। আর এটাই নাকি এখনকার ভদ্র সমাজের ট্রেন্ড। আস্তাগফিরুল্লাহ। হায় আফসোস, বর্তমান সময়ের পুরুষরা আজ জানেই না গায়রত কি, মহিলারা আজ বোঝে না গায়রতের মর্ম কত। তাই তো তারা গায়রতহীন চাকচিক্যময় নিবেদিত পুরুষদেরই খুঁজে ফিরে হওয়ার হামেশা। এমনকি এদের বিয়ে করতেই নাকি তাদের ভালো লাগে। গায়রতহীন পুরুষরা সবাই দায়ুস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের সম্পর্কে বলেছেন, তারা জান্নাত তো পাবেই না, বরং জান্নাতের গন্ধও পাবে না। ইয়া রব, বোঝার তৌফিক দান করুন সকল মুসলিম ভাই বোনকে। আল্লাহ আমাকে ও সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।